ভাই আপনার বিশ সেকেন্ড টাইম মানে টাইম দেওয়া হবে, বিশ সেকেন্ডের মধ্যে যত টাকা গুনতে পারেন সব টাকা আপনার। দেখি এটা গেম খেলা হবে, না পারলে আপনি এক হাজার টাকা পুরস্কার দিবেন। আছেন জনগণে খাওয়াবেন এক হাজার টাকা। আছেন?
না পারলে আরো জরিমানা দিয়ে লাগবে আমার।
হ্যাঁ, না পারলে আপনি দিবেন, রাজি আছেন?
আচ্ছা হইলো, তারপর একটা লড়াই হয়ে যাক বাকি পরীক্ষা।
আচ্ছা গোনেন, আচ্ছা গোনেন। হ্যাঁ, যদি না পারেন সঠিকভাবে, সঠিকভাবে গুনতে হবে। বিশ সেকেন্ড, এক মিনিট দাঁড়ান, three two one zero action. হ্যাঁ গোনেন,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ আঠারো হাজার মানে করেছি সম্ভবত।
অলরেডি এগারো বারো সেকেন্ড চলে গেছে, অলরেডি কিন্তু পনেরো সেকেন্ড পার হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, কত?
আঠারো হাজার
একুশ সেকেন্ড। আচ্ছা সমস্যা নাই, এটাই মানিয়ে নিচ্ছি। ধরো তো আট, হ্যাঁ আচ্ছা এক মিনিট, এই কেউ বললেন না।
হ্যাঁ না আঠারো হাজার মিলছি।
আঠারো হাজার, আঠারো হাজার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ আঠারো হাজার, আঠারো হাজার।
হ্যাঁ সিস্টেম আছে। হুম আঠারো হাজার কেমন আঠারো হাজার কইছি, আঠারো হাজার কইছি, আঠারো হাজার কইছি।
আপনি আপনি বলছেন কত? আঠারো হাজার পাঁচশো? না, আঠারো হাজার পাঁচশো বলছিলেন। আচ্ছা আচ্ছা যাক, মানে নিচ্ছি।
আমাকে আমার কামই সবসময় টাকা নিয়ে না থাকে, আমরা না না পারি।
আচ্ছা যাক, এটা আপনার কপালেই আছে। এখন ভাই আপনি যে মনে এই পুরস্কারটা পাইছেন, আসলে আপনিও তো এতদিন ভিডিও দেখতেন, তা আপনার মনে হচ্ছে কি এই পুরস্কার মানে টাকা দিয়ে কি করবেন?
এটা তারা ফোন কিনে দিয়ে বাড়ি দেখা গেছে, আবার লাইক কমেন্ট শেয়ার করলাম, আপনার ভিডিও দেখলো।
ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ভিডিও শেয়ার করেন সেটা আমি জানি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার পুরস্কার পাবে সেটাই। তো দর্শক বন্ধুরা, আপনারা এইভাবে পুরস্কার অবশ্যই জিতে নেবেন। ধন্যবাদ দর্শক বন্ধুরা, যারা ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, ভাই আমার আসলে কি বলবো, ভাই আমার সাবস্ক্রাইবার, ভাই আমার ফলোয়ার, ভাই আমার ভিডিও অনেকদিন যাবত শেয়ার করে, সেই কারণে ভাইকে একটা উপহার আগের থেকে দিতে চাইছিলাম।
আচ্ছা ঠিক আছে।
জাস্ট ভাই কিছু মনের মতো যা মনে চাই কিছু কিনে নেবে। এরকম যারা আমার ভিডিও দেখেন, যারা আমার চোখের সামনে পড়বেন, অবশ্যই যারা আমার ভিডিও এক বছর যাবত শেয়ার করেন, যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার ফলোয়ার, তাদেরকে সবাইকেই যেন উপহার দিতে পারি। কে কোথা থেকে দেখছেন, আর কেউ কমেন্টে নাম্বার দিবেন না, কমেন্টে নাম্বার দিলে প্রতারণার শিকার হবেন। কিভাবে হবেন? অনেকে আমার ছবি দিমও খুলছে, হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাকে ফোন দিয়ে বলবে আমি রাজু খান, দশজনকে ফোন দিলে একজন টাকা দিয়ে দিবেন। আর আমরা মানুষ উপকার করি, কারো কাছে কোনো টাকা পয়সা নেই না, যতটুকু পারি এমনিতেই করি, যারা ভালোবাসেন। আর একজন আমাকে দশ লাখ টাকা দিবেন, আর একটা ভাই আমার দশটা ভিডিও শেয়ার করবেন, যে শেয়ার করবেন তাকে বেশি মূল্যায়ন করব। কেন? আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। ভালোবাসা দিয়ে সবকিছু কেনা যায়, টাকা পয়সা দিয়ে কোনো কিছু কেনা সম্ভব না। যারা আমাকে ভালোবাসেন অন্তর দিয়ে, দেখি আজকের ভিডিওটা কতজন মানুষ শেয়ার করেন, কতজন মানুষ এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দেন, সেটা আমি দেখবো। ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, দেখি কতজন মানুষ এই ভিডিওটা পৃথিবীর, ভাই একটু সাউন্ডটা কমান, অলিতে গলিতে যেন পৌঁছে যায় এই ভিডিওটা, সর্বোচ্চ শেয়ার দিবেন। যারা আমাকে অন্তর দিয়ে ভালোবাসেন, দেখবো এই ভিডিওটা কতজন মানুষ শেয়ার করেন। হয়তো এই ভিডিওটা দুই চার পাঁচ দশ লক্ষ মানুষ শেয়ার করবে, আমি জানি, আমার মতো উদ্যোগ অনেকেই নিবে। ধন্যবাদ সবাইকেই, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন।